আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মানুষ মানুষের জন্য দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন মানবিক দৃষ্টিকোণ থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে যে মানুষটিকে দেখছেন তিনি আমিসহ আরও হাজার হাজার তোলাবা ও তরুণ আলেমের উস্তাদ, উস্তাদে মোহতারাম হাফেজ মাওলানা উসমান গনি দামাত বারকাতুহুম। তিনি একজন বিদগ্ধ মুফাসসির ও সুদক্ষ কলামিস্ট। ঐতিহ্যবাহী দিনী বিদ্যাপীঠ জামিয়া বাবুস সালামের সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম হজরতুল আল্লাম মাওলানা আনিসুর রহমান হাফিজাহুল্লাহর একান্ত ঘনিষ্ঠ ছাত্র, সাগরেদ ও সংগ্রামী জীবনের সহযোদ্ধাও। তিনি এক থেকে দেড় বছর যাবৎ ভয়াবহ ক্যান্সার রোগে আক্রান্ত। আপন সন্তানের ন্যায় তার সমস্ত চিকিৎসার দায়িত্বভার গ্রহণ করেছেন বাবুস সালামের মুহতামিম সাহেব হুজুর। এই পর্যন্ত দেশীয় চিকিৎসা গ্রহণ করতে প্রায় আট থেকে দশ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। কাঙ্ক্ষিত কোনো ফলাফল এখনও আসেনি। উন্নত চিকিৎসা গ্রহণ করতে দেশের বাহিরে নেওয়া প্রয়োজন। এত মোটা অঙ্কের অর্থের যোগান দেওয়া তার পরিবারের পক্ষে অসম্ভব। আপনারা সবাই সবার সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাতটুকু বাড়িয়ে দিন। ভিডিওতে তারই আপন ছোট ভাই মাওলানা লুকমান সাহেবের বিকাশ নাম্বার দেওয়া, সেখানে তার চিকিৎসার জন্য সহযোগিতা করতে দেশবাসী এবং প্রবাসীদের কাছে বিনীত অনুরোধ করছি। এবং তার সার্বিক বিষয়ে কোনো কিছু জানতে হলে বাবুস সালামের মুহতামিম সাহেব হুজুরের নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন।
আমার এই ছেলেটা মাওলানা ওসমান দেড় দশ বছর ধরে বিছনায় পড়ে আছে, কষ্ট করতেছে খুব জোরে সোরে। বাবুস সালাম মাদ্রাসার মোতায়েম সাহেব উনি এটার ভার ভার নিল, নয় দশ লাখ টাকা খরচ করছে।
এতদিন পর্যন্ত বাবুস সালাম মাদ্রাসার মুহতামিম মাওলানা আনিসুর রহমান সাহেব হুজুরের তত্ত্বাবধানে এবং তার সার্বিক সহযোগিতায় তার মাধ্যমে আমাদের চিকিৎসা চলে এসেছে এ পর্যন্ত। তো আমাদের পরিবারেরও হুজুরের পাশে দাঁড়ানোর মতো অনেক বেশি সামর্থ্য নাই। এখন হুজুর চাচ্ছেন যে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাবেন, কিন্তু আমরা পারিবারিকভাবে এত বেশি সচ্ছল না যে হুজুরের পাশে দাঁড়াবো। এজন্য দেশবাসীর কাছে আমরা সহায়তা, চিকিৎসার জন্য সাহায্য কামনা করছি, সহায়তা কামনা করছি।
আমার ভাই দীর্ঘ কয়েক বছর যাবৎ ক্যান্সার রোগে আক্রান্ত। তো দেশে অনেক চিকিৎসা করিয়েছি, ওরকম কোনো ফল আমরা পাইনি। এজন্য এখন চিন্তা ভাবনা করছি যে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যাব। তো আপনারা সার্বিকভাবে আমাদের জন্য দোয়া করবেন এবং সহযোগিতা করবেন।